শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সর্বোচ্চ সাজার রায়ে বিএনপি কার্যত খুশি না। বিএনপির মন খারাপ, তারেক রহমানেরও মন খারাপ, বিএনপির স্থায়ী কমিটির মন খারাপ। অবাক হচ্ছেন? It's true. কিন্তু বিএনপি নেতারা যে অখুশি, মন খারাপ, এটা বলতে পারছে না। কেন মন খারাপ সেই ব্যাখ্যায় আমি আসছি। তারেক রহমান তার মনের অনেক কথা বলতে পারেন না, সেটা ফজু পাগলার মাধ্যমে বলান এবং ফজু পাগলাকে নিয়ে জাতির সাথে নাটক করেন। তারেক রহমান তার মনের কথা ফজু পাগলার মাধ্যমে বলান। বলানোর পর যখন বিপ্লবী জনতা ফজু পাগলার বিরুদ্ধে খেপে যায়, ফজু পাগলাকে জুতা পিটা করে, তারপরে সেই ফজু পাগলার পদ স্থগিত করার নাটক করেন। কিন্তু যখন নমিনেশন দেওয়ার সময় আসে তখন ঠিকই নিরিবিলি সুরসুরিয়ে নমিনেশন দিয়ে দেন। এটা হচ্ছে তারেক রহমানের নাটক। হাসিনার ফাঁসির রায়ে সমগ্র জাতি খুশি, বাংলাদেশ এটাকে সেলিব্রেট করেছে, ছাত্র সমাজ খুশি, শহীদ পরিবার খুশি, জামাত এনসিপি সবাই খুশি, কিন্তু বিএনপি খুশি না। বিএনপি নামকাওয়াস্তে একটা দায়সারা স্টেটমেন্ট দিয়েছে, প্রতিক্রিয়া দিয়েছে সালাউদ্দিন, কিন্তু আসলে মনে মনে খুশি না। সেই প্রতিক্রিয়ার মধ্যে উচ্ছ্বাস ছিল না, আনন্দ ছিল না। তার চাইতে মনে হয়েছে বিএনপি যতটা খুশি দেখানোর চেষ্টা করেছে, তার চাইতে হাসিনার পক্ষের যে আইনজীবী রাষ্ট্রনিযুক্ত তিনি বেশি খুশি ছিলেন, কারণ তার একটা হাসি ভাইরাল হয়েছে, তার খুশি তিনি চাপিয়ে রাখতে পারেননি। অবশ্যই তিনি তার দায়িত্ব পালন করেছেন, কিন্তু ব্যক্তিগতভাবে তিনি হয়তোবা খুশি হয়েছে, আমরা ধরে নিচ্ছি। সেই জায়গায় বিএনপি খুশি না, বিএনপির তেমন কোনো আনন্দ উদযাপন নাই। আছে যা আছে ওটা লোক দেখানো দলিল। বিএনপি মিষ্টি বিতরণ করতে যে দুই গ্রুপে মারামারিতে একজন জয় বাংলা হয়ে যায়, তাহলে কেমন খুশির খুশি বুঝতে পারছেন। ফজু পাগলা বিএনপির আসল অবস্থান বলে দিয়েছে। ফজু পাগলার বক্তব্য হচ্ছে সাংগঠনিক বিএনপির বক্তব্য, তারেক রহমানের বক্তব্য। অবশ্য খালেদা জিয়ার অবস্থান আলাদা, খালেদা জিয়া ডেফিনেটলি খুশি, কারণ শেখ হাসিনার মাধ্যমে প্রকৃত অর্থে নির্যাতিত খালেদা জিয়া, তারেক রহমান না। তারেক রহমান নির্যাতিত 1-11-এর হাতে, ফখরুদ্দিন মঈনুদ্দিনের হাতে, খালেদা জিয়া শেখ হাসিনার হাতে নির্যাতিত। আর ফজু পাগলা তো শেখ হাসিনার লোক, নির্যাতিত হওয়ার তো প্রশ্নই আসে না। ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক এবং সাবেক সভাপতি, শেখ হাসিনা কতটা কাছের লোক এই ফজু পাগলা। এই ফজু পাগলা বলছেন, যেই কোর্ট যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে সেই কোর্টে হাসিনার বিচার জায়েজ না, বিএনপি ক্ষমতা আসলে এই কোর্ট বাতিল হয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন, বিএনপি ক্ষমতা আসলে হাসিনার কোর্ট রায় সব বাতিল হয়ে যাবে। এই কোর্ট বাতিল হলে তো এই রায়ও বাতিল হয়ে যায়, যদি রায় বিএনপি ক্ষমতা আসার আগে কার্যকর করা না যায়। তাহলে বিএনপির আসল অবস্থান কি? এই বিচার প্রক্রিয়া ঠিক হয়নি, এবং বিএনপি ক্ষমতা আসলে, দেখেন বিএনপি ক্ষমতা আসলে কোর্ট বাতিল হয়ে যাবে, এটা অথরিটি নিয়ে, জুরিসডিকশন নিয়ে ফজু পাগলা বলতে পেরেছে। এবং ফজু পাগলার যে অবস্থান বিএনপিতে, বিএনপি ক্ষমতা আসলে তিনি ক্ষমতা আসতে পারবে না, এটা ফাও কথা, যদি বাই চান্স আসতে পারে তাহলে ফজু পাগলা গুরুত্বপূর্ণ মন্ত্রী হবেন। বিএনপি কেমন কি এটা যদি বুঝতে চান ফজু পাগলাকে স্টাডি করেন, ফজু পাগলা যা বিএনপি তা। তাহলে হাসিনা রায়ের বিরুদ্ধে বিএনপির অবস্থান হচ্ছে এই কোর্ট বিএনপি ক্ষমতা আসলে রাখবে না। কারণ কি? এখন মজার বিষয় হচ্ছে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলের সামনে পড়লে যদি জুতা দিয়ে এই ফজু পাগলাকে না পেটাতে পারে তাহলে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে কাপুরুষ। যেই কোর্টে হাসিনার এই ক্যাঙ্গারু কোর্ট, তখন ক্যাঙ্গারু কোর্ট ছিল, এখন আন্তর্জাতিক মানের কোর্ট, যেই কোর্টে সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দেওয়া হয়েছে সেই কোর্টকে মহান কোর্ট হিসেবে উপস্থাপন করছে। সেই কোর্ট মহান, রাজাকারদের বিচার হয়েছে, যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে, সেই কোর্ট মহাপবিত্র। এটা হচ্ছে বিএনপির অবস্থান। অথচ ওই কোর্টে সালাউদ্দিন কাদের চৌধুরীর বিচার হয়েছে, চৌধুরী আব্দুল আলিমের বিচার হয়েছে। এখন যারা সালাউদ্দিন কাদের চৌধুরীকে ভালোবাসেন, খালেদা জিয়াকে ভালোবাসেন, কারণ খালেদা জিয়া এই ট্রাইব্যুনালের বিরুদ্ধে ছিল, যে ট্রাইব্যুনালকে গ্লোরিফাই করছেন ফজু পাগলা। খালেদা জিয়া, সালাউদ্দিন কাদের চৌধুরী এদেরকে যদি ভালোবেসে থাকেন তাহলে আপনার জন্য ওয়াজিব হচ্ছে ফজু পাগলাকে জুতা দিয়ে পিটানো, জুতায় গু মেখে তারপরে এই ফজু পাগলাকে পেটানো দরকার। আর ফজু পাগলার বিরুদ্ধে আমরা ক্ষোভ দেখাচ্ছি, কিন্তু এটা আসলে ফজু পাগলার কথা না, এটা তারেক রহমানের কথা। তারেক রহমান বলতে পারছেন না, এটা তারেক রহমানের রাজনীতির অংশ। তারেক রহমান অনেক কথা নিজে বলেন না, বলতে পারেন না, কিন্তু এগুলো কোনো কোনো কথা ফজু পাগলার মাধ্যমে বলেন, কোনো কোনো কথা মেজর হাফিজের মাধ্যমে বলান, তারেক রহমান কোনো কোনো কথা ম্যান্ডেট খসরুর মাধ্যমে বলান, কোনো কোনো কথা শিলং সালাউদ্দিনের মাধ্যমে বলান, কোনো কোনো কথা রাজাকার পুত্র মির্জা ফখরুলের মাধ্যমে বলান। এটা হচ্ছে তারেক রহমানের রাজনীতি। তাহলে আপনি চিন্তা করেন, একদিকে তারেক রহমানেরও তেমন কোনো উচ্ছ্বাস নেই শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায়। হ্যাঁ, এটা ঠিক যে আপনারা যতটুকু উচ্ছ্বাস দেখেছেন ওটা বিএনপির তৃণমূল নেতাকর্মী যারা সত্যিকার অর্থে হাসিনার মাধ্যমে মজলুম, তাদের আবেগ।